বাংলাদেশের এভিয়েশনের ইতিহাসে সবচেয়ে বড় বিনিয়োগ হচ্ছে থার্ড টার্মিনাল। তো এই থার্ড টার্মিনাল ঘিরে অনেকের উচ্ছ্বাসা অনেক উপরে। এই থার্ড টার্মিনালকে অনেকে মনে করেন যে তামিল হিরোদের মতো এটিও বাংলাদেশ এভিয়েশনকে রাতারাতি চেঞ্জ করে দিবে, কিন্তু অনেকের মতে এই টার্মিনাল আদতেও কোনো কিছুই করতে পারবে না বাংলাদেশ এভিয়েশন খাতে। আসলেই ব্যাপারটা কি, চলুন আজকে বিশ্লেষণ করে দেখি এবং এও দেখি যে বাংলাদেশ সরকার কিভাবে এই থার্ড টার্মিনালকে ব্যবহার করে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে পারে। তো আজকের ভিডিও থার্ড টার্মিনালকে নিয়ে, চলুন শুরু করা যাক। বাংলাদেশের এভিয়েশন এবং এভিয়েশন খাত যদি ভালোবেসে থাকেন, বাংলাতে যদি এভিয়েশন ভিডিও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
তাহলে দেখবেন যে ল্যাকেজটা যখন ঘুরতেছে স্যার, ল্যাকেজের মাঝখান দিয়ে টোটাল কেটে।
হচ্ছে যে টার্মিনালের ভিতরে যখন কনজেস্টেড হয়ে যায়, প্রচণ্ড গরম লাগে, মনে হয় সম্ভবত এসি বা ফ্যানে অ্যাডিকুয়েট।
ঢাকা এয়ারপোর্টের যে তৃতীয় টার্মিনালটি দরকার ছিল, এটা সবচেয়ে বড় প্রমাণ দুইটা ছবি। একটা ছবি হলো ঢাকা এয়ারপোর্টের ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের ছবি, যেটা হজের সময়কার, আর আরেকটা হলো যে যাত্রীগুলো আসার পর যে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স সেটার। এই দুটা ছবি এবং ভিডিও দেখলেই মানুষ বুঝতে পারবে যে বাংলাদেশে থার্ড টার্মিনাল ছিল বাংলাদেশের জন্য অবশ্যম্ভাবী। কারণ বিদেশিরা বা বাংলাদেশিরা, প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশে আসার পরই তারা একটা হট্টগোলের মধ্যে পড়ে যায় এবং তারা এই নিয়ে বাংলাদেশ সম্পর্কে একটা খুবই নেগেটিভ ধারণা তৈরি করে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে যেই সমস্যাগুলো টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টুতে বিদ্যমান রয়েছে, সেই সমস্যাগুলো যদি আমরা টার্মিনাল থ্রিতেও রেখে দিই, তাহলে যতই আপনি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেন না কেন আসলে এটা কোনো কাজে দেবে না। কিন্তু এখন ঘটনা হচ্ছে যে একটি এয়ারপোর্ট শুধুমাত্র বিমান বাংলাদেশের গ্রাউন্ড হ্যান্ডেলিং চালায় না, এখানে পুলিশের ব্যাপার আছে, এখানে বেবিচকের ব্যাপার আছে, এখানে নিয়ন্ত্রণ সংস্থার ব্যাপার আছে, স্ট্রাকচারের ব্যাপার আছে এবং এখানে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের ব্যাপার আছে। তো এই সব কিছু পুরাতন রেখেই আমরা যদি শুধু ইনফ্রাস্ট্রাকচারটাকে জাস্ট পাল্টিয়ে দেই, তাহলে কিন্তু সমস্ত কিছু পাল্টিয়ে যাবে না, কারণ মানুষগুলো এবং স্বভাবগত দিকগুলো তো আগের মতোই রয়ে গেছে। এই জায়গা থেকে বের হতে গেলে থার্ড টার্মিনালকে একদম উপযুক্তভাবে ব্যবহার করতে গেলে বেশ কয়েকটি বিষয় দরকার। প্রথম যে বিষয়টি দরকার সেটা হলো গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের চেঞ্জ। বিমান যে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে অত্যন্ত কাঁচা এবং তাদের যে দুর্নাম রয়েছে সেটি রাতারাতি চেঞ্জ আপনি করতে পারবেন না। সুতরাং হয় পার্টনারশিপের মাধ্যমে তারা থার্ড টার্মিনালটিকে হ্যান্ডেল করবে এবং এটিকে একটি আলাদা খাত হিসাবে তারা বিবেচনা করবে। দ্বিতীয় যে ব্যাপারটা দরকার সেটা হলো বেবিচকের উইংটাকে দুই ভাগে ভাগ করা দরকার। একটি হলো শুধু রেগুলেটরি ব্যাপার আর আরেকটি হলো এয়ারপোর্ট যেটা হ্যান্ডেলিং। এই দুটো বিষয় একত্রভাবে বেবিচক এখন বিবেচনা করে থাকে এবং পরিচালনা করে থাকে ঢাকা সহ অন্যান্য সব এয়ারপোর্ট। এই ব্যাপারটাকে পৃথক করা দরকার। একটি হলো পরিচালনাগত বিষয় আর আরেকটি হলো যে আপনি রেগুলেশনগত বিষয়। এরই সাথে বাংলাদেশের যে বিদ্যমান রানওয়েটা রয়েছে সেটাকে এমনভাবে তৈরি করা যাতে কুয়াশা বা অন্যান্য কোনো কোনো প্রাকৃতিক দুর্যোগ হলেও যাতে বিমান অটোমেটিক ল্যান্ডিং করতে পারে। রানওয়ের সমস্যা নিয়ে আমার আরও একটি ভিডিও রয়েছে, যেটির লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে আমার বক্তব্য খুবই পরিষ্কার, যেটি আমি আগেও বলেছি এখনও বলছি, সেটি হলো শুধুমাত্র কাঠামোগত পরিবর্তন করেই কোনো কিছু পরিবর্তন করা যায় না। এখানে আপনাকে দুর্নীতি ছাড়তে হবে এবং পুরাতন মনমানসিকতা ছেড়ে আধুনিক হইতে হবে, তাহলেই প্রকৃত পরিবর্তন সম্ভব। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।